আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে জাপানে জব ভিসায় যাওয়ার পর কিছু কিছু স্টুডেন্ট কেন হার্ডনেস ফেস করে, কঠিন পরিস্থিতির মুখে পড়ে। এই বিষয় নিয়ে বলতে গেলে আমরা যে যে বিষয়গুলি তুলে ধরতে হবে সেটা হচ্ছে জাপানে জবের পরিস্থিতি কেমন, জব কি পাওয়া যায় কিনা। এই জায়গা সম্পর্কে বিস্তারিত বলতে আমি যেটা বলবো সেটা হচ্ছে জাপানে জবের সবসময় ভ্যাকেন্সি খালি থাকে এবং বিপুল পরিমাণ লোকের ঘাটতি জাপানে সবসময় থাকে, কারণ শিল্প উন্নত দেশ, অনেক বড় বড় ইন্ডাস্ট্রিগুলা চলছে রেগুলার, ওখানে লোক কেউ ঢুকছে তো কেউ বেরোচ্ছে, কেউ রিটায়ার্ড হয়ে যাচ্ছে। তো দিন দিন তাদের যে লোকবল যে প্রয়োজনীয়তা সেটা বাড়তেই থাকছে। এখন আমাদের দেশ থেকে অনেক ছেলেপেলে জাপানে যাওয়ার পরে ওরা পার্কে পার্কে ঘুরে বেড়ায়, জব পাচ্ছে না, ভিসা রিনিউ করতে পারে না, অনেক রকম সমস্যা হয়। এটা বিশেষ করে যারা কন্ট্রাক্টের মাধ্যমে যায়, ভাষা ছাড়া জাপান নিয়ে দিবে এরকম একটা কন্ট্রাক্ট করে বিপুল অঙ্কের টাকার বিনিময়ে জাপানে যায়, পরবর্তীতে জব পাওয়া এবং জব করা সব কিছু মিলিয়ে একটা বড় সমস্যা তারা ফেস করে। এছাড়া জাপানে অন্য কোনো বড় সমস্যার কোনো নিদর্শন নাই। টাকা ইনকামের জন্য জাপান একটা খুব ভালো ডেস্টিনেশন, কিন্তু আপনার যে মেইন সমস্যা হইতে পারে যেটা নিয়ে, সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। আমরা অনেকেই চাই যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ না শিখে কন্ট্রাক্টের মাধ্যমে জাপান চলে যাব, কিন্তু আমাদের এই জিনিসটা বোঝা উচিত যে জাপানে গিয়ে কি করব। জাপান কি ঢুকার সাথে সাথে এমনিতে আমার হাতের মধ্যে এনে টাকা দিয়ে দিবে, নাকি আমার জাপানিজ কোম্পানিতে জব করতে হবে? এখন আপনি যদি মনে করেন যে জাপানে গিয়ে আপনি জাপানিজদেরকে ইংরেজি শিখাবেন, পুরা জাপানকে ইংরেজ বানায় ফেলবেন, সেক্ষেত্রে সেটা জাপানে গিয়ে সাকসেস হবে না। কথাটি এভাবে বললাম কারণ অনেকেই আমরা মনে করি আইএলটিএস করে আমরা জাপানে গিয়ে অনেক কিছু করে ফেলবো, কিন্তু জাপানিজরা তো জাপানিজ। আর কেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স আমরা করাই, এত এজেন্সি কেন করায়? মূলত জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রয়োজনীয়তা আছে বলেই জাপানের যে ইমিগ্রেশন ওয়েবসাইট, ওরাও জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বলে রেখেছে ওইভাবে। তা আপনি আলটিমেটলি জাপানে গিয়ে একটা জাপানিজ কোম্পানিতে চাকরি করার জন্য যাবেন, আদারওয়াইজ আপনি যাইতে পারেন ভিজিটের জন্য, সেক্ষেত্রে তো আর টাকার ইনকামের কোনো প্রশ্ন আসে না। অবশ্যই আমরা যদি জাপানে আমাদের ক্যারিয়ার করতে যাইতে চাই, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন N4 language করে যাওয়া উচিত, যদি সেটা জব ভিসা হয়ে থাকে। স্টুডেন্ট ভিসায় তো আমরা N3 পর্যন্ত বা N2 পর্যন্ত করার সুযোগ পাই আমাদের ল্যাঙ্গুয়েজ ভিসা থাকাকালীন অবস্থায়, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু জব ভিসায় যদি যাই, আমি সবার ক্ষেত্রে বলবো যে সর্বনিম্ন N4টা করে যাই, সেক্ষেত্রে জাপানে আমরা কোনো বড় কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়বো না, কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়বো না। তো জাপান সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং জাপানে আমাদের কোম্পানি থেকে আমাদের যেই এমপ্লয়িজরা আছে তারা যার যার এক্সপার্টাইজ অনুসারে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আপনারা ভালো থাকবেন, জাপানে আপনাদের ভবিষ্যৎ শুভ হোক। আল্লাহ হাফেজ।